কান্না করেন না, কান্না করেন না। যেটা মানে মানুষ তো সব পৃথিবীতে থাকে না, বুঝতে পারলেন? সব সময় তো থাকে না, সবাইকেই একদিন ছেড়ে চলে যেতে হবে। কান্না করে কি হবে বলুন? যেটা হবার তো সেটা হয়েছে। আজকে কি রান্না বান্না হয়েছে?
আলু সেদ্ধ করলাম।
আলু সেদ্ধ করেছেন?
প্রায় করে আলু সেদ্ধ ভাত, কিছু না কিনতে পারলে কি করবো বলো?
আচ্ছা, আপনার নাম কি গায়ত্রী?
হ্যাঁ, আমার নাম গায়ত্রী।
আচ্ছা, এটাই আপনার বাড়ি?
হ্যাঁ।
এই বাড়িতে থাকেন আপনি?
হ্যাঁ।
দেখি কে কে আছে বাড়িতে আপনার?
বাড়িতে কেউ নাই।
কেউ নাই?
না।
আপনি একা?
হ্যাঁ, আমি একা।
আপনার ছেলে মেয়ে?
কেউ নাই। ছেলে মেয়েও নাই।
ছেলে মেয়েও নেই?
না।
আপনার স্বামী মারা গেছে?
স্বামী মারা গেছে।
কতদিন আগে?
আজ 6 মাস হলো।
6 মাস হলো মারা গেছে?
পড়েছিল 7 বছর।
7 বছর ঘরে পড়েছিল?
হ্যাঁ, 7 বছর পড়েছিল।
ট্রিটমেন্ট হয়নি?
না। কে দিকাবো আমি, কি করে দিকাবো বাবা, মেয়ে ছেলে।
মানে কোনো কোথা থেকে সাহায্য টাহায্য কিছু
সাহায্য পাই নাই, সরকারের সাহায্য পাই নাই, কোনো পার্টি থেকেও সাহায্য পাই নাই, কেউ নাই আমার।
নিয়ে এই 6 মাস হলো মারা গেছে?
হ্যাঁ।
আর আপনি ঘরে একাই থাকেন?
হ্যাঁ, আমি একাই থাকি।
তা আপনার সংসার কিভাবে চলে?
সংসার ওই চেয়ে মেঘে চলে।
মানে এটা ওটা চেয়ে টেয়ে চলে।
হ্যাঁ, চেয়ে আনি, হ্যাঁ।
এমনি সরকার থেকে রেশন থেকে কিছু পান না সুবিধা?
সুবিধা ওই মাসে 3 কেজি চাল পাই, 2 প্যাকেট আটা পাই। মায়ের হতে কি মাস যাবে?
মানে ওই চাল আর আটার ওর উপর দিয়েই?
হ্যাঁ।
এমনি লক্ষ্মী ভান্ডার, বৃদ্ধ ভাতা এগুলো কিছু পান না?
লক্ষ্মী ভান্ডার পাই।
লক্ষ্মী ভান্ডার পান তো?
500 টাকা।
500 টাকা করে পান?
হ্যাঁ।
মানে এই দিয়েই মানে
ও শরীর খারাপ আছে কেন, আমারই শরীর খারাপ হলে দেখাতে হয়, আবার ওষুধ আনতে হয়।
আচ্ছা, এইভাবে ওই করেই চলছে।
ওই করে হ্যাঁ।
মানে আপনার দেখার মতো মানে কিছু হয়ে গেলে দেখার মতন আপনার কেউ নাই?
দেখবে না,
ছেলে মেয়ে কেউ নাই, স্বামী মারা গেল।
ছেলে মেয়ে কেউ? হ্যাঁ।
এখন দেখার মতন দেওয়ার একটা আছে, সে যদি ইচ্ছা করে যদি দেয় এক থালা ভাত তবেই খেতে পাবে, নইলে পাবে না। যদি মনে করো পারলে না আজকে উঠতে, অসুখ করেছে, যদি ইচ্ছা করে যে না পড়ে রয়েছে বেচারি, এক থালা ভাত দিগা দুটি দিগা তাহলেই হলো, নাহলে হবে না।
মানে খুব অসুবিধার, মানে
অসুবিধার মধ্যে আছে।
বলতে
যে পড়েছিল 7 বছর পড়েছিল, ওকে যে একটু সাহায্য করা তাও করেনি,
কেউ করেনি। দেখো
মানে ওভাবে বিছানায় পড়েছিল,
ওইভাবেই বিছানায়, ওই যেরকম পেরেছে এর কাছে চেয়েছে, ওর কাছে চেয়েছে, ওই বলছি না দুটা ছাগল পালে ওই বিচে কিনে ওই ওকে তাতেই যেরকম ক্ষমতা সেরকম করেছে, সেরকমই করেছে।
আবার পার্টি থেকে চাইতে গেছি তাও দেয় নাই।
দেখবো আমার তো কেউ নাই, পেটের পোকা বলতে কেউ নাই বাবা, কিচ্ছু নাই, হয়ই নাই, পেটের মানে হয়ই নাই।
মানে পেটের মানে কেউ নেই, আচ্ছা, আপনি কান্না করছেন কেন?
কাঁদছে, কাঁদছে বাবা।
হ্যাঁ?
এমনি কাঁদছে কি
কান্না করেন না, কান্না করেন না। যেটা মানে মানুষ তো সব পৃথিবীতে থাকে না, বুঝতে পারলেন? সবসময় তো থাকে না, সবাইকেই একদিন ছেড়ে চলে যেতে হবে। কান্না করে কি হবে বলুন? যেটা হবার তো সেটা হয়েছে। আজকে কি রান্না বান্না হয়েছে?
ওই আলু সেদ্ধ, আলু সেদ্ধ করলাম।
আলু সেদ্ধ করেছেন?
প্রায় করে আলু সিদ্ধ ভাত, কিছু না কিনতে পারলে কি করবে বলো?
আলু সেদ্ধ ভাত খেয়েছেন? যে ঘরে বাজার টাজার কিছু আছে আপনার?
না বাবা, কিচ্ছু নয়।
কোনো বাজার নেই?
না।
তাহলে কালকে কি রান্না করবেন?
কালকে কি রান্না করবো দেখ, কি করে বলবো?
সেটা এখন বলবে কি করে বাবা? যদি কারোর কাছে কিছু পায় দুটো একটু সবজি মবজি তাহলেই রান্না করতে পারবে, নাহলে ওই আলু সিদ্ধ একটা আলু সিদ্ধই ভাত করবে,
হ্যাঁ, তাহলে রান্না করবো। হুম।
ইস,
তাছাড়া কিছু করার নাই। কেন করবো মতন তো দেবার মতন তো কেউ নাই, দিবে কে?
কি সেই তো কি অবস্থা, মানে কেউ না থাকলে মানে এই বয়সে যদি কিছু এনার হয়ে যায় তো দেখার তো কেউ নাই,
খেতে চাইলে তো খেতে পারবে না, পাবে কোথা, পাবে কোথা? তাহলে দেখারও কেউ নাই। এই একা ঘরে পড়ে থাকে, যদি মরেই গেল রেতে যদি কোনো অসুবিধা হলে তো মরেই পড়ে থাকবে। তারপরে সকাল হলে ওরা জানবে বেরিয়ে না কেন এখনো, তখন বুঝবে, তখন জানবে।
খবর পাবে। মানে সকালে আলু সেদ্ধ ভাত রান্না করেছেন, এমনি ঘরে বাজার টাজার আপনার কিছু নেই?
না।
এখন আপনার তো ঘরে তো বাজার ঘাট কিছু নেই,
হ্যাঁ, তো দেখলেই বাবা সবই ঘরে আমার কিছুই নেই।
ঠিক আছে? আমি সবই তো দেখলাম, তো যদি কিছু বাজার ঘাট যদি করে দেওয়া যায় তাহলে কেমন হয়?
হ্যাঁ, কিছুই তো নেই।
সেটা আবার তোমাদের ইচ্ছা বাবা, আমরা কি করবো বাবা বলো।
হ্যাঁ।
ঠিক আছে,
হ্যাঁ তাহলে তো খুশি হবে, তাহলে তো খুশি হবে, আলু সিদ্ধ ভাতই
হ্যাঁ।
খুশি হবেন
খায়।
হ্যাঁ, হ্যাঁ বাবা হবো।
যদি আমি কিছু বাজার ঘাট করে দিয়ে যাই?
হ্যাঁ।
হয়তো যদি 15-20 দিন বা যদি যায়, ভালো ভালো হবে তো?
হ্যাঁ। হুম। হ্যাঁ, ভালো ভালো হবে।
বেশ, ঠিক আছে। আজকে যখন আমি প্রথম দিন এসেছি আপনার বাড়িতে, ঠিক আছে, আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি।
হুম।
হ্যাঁ,
হুম।
এখানে দেখুন তো ক টাকা আছে?
500 টাকা।
500।
500, এইখানে 100, এই যে 600 টাকা আমি আজকে দিয়ে গেলাম,
হ্যাঁ 600।
হুম।
ঠিক আছে? এই টাকাটা দিয়ে কি করবেন?
বাজারঘাট করবি বল।
চাল ডাল কিনবো।
হ্যাঁ, চাল ডাল বাজার যা যা লাগবে এইগুলো কিনবেন, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
যে কদিন মানে যে কদিনই যায়, 15 দিন হোক 10 দিন হোক যাই যায়, এটা দিয়ে বাজার করবেন, ঠিক আছে?
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আবার আমি দরকার হয় আমি 10-15 দিন পরে এসে আবার দেখা করে যাবো আপনার সাথে, ঠিক আছে?
বেশ। বেশ।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ।
আমি যতটুকু পারলাম, বুঝতে পারলেন তো, আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারলাম,
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ খুব, হ্যাঁ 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 ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে বাবা, খুব ভালো হয়েছে।
হ্যাঁ বাবা, তোমরা আরো বড় হও।
হ্যাঁ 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 খুব ভালো হয়েছে বাবা, হ্যাঁ খুব ভালো হয়েছে।
ঠিক আছে? আপনারা গ্রামের মানুষ যেহেতু, আপনারাও একটু দেখবেন, বুঝতে পারলেন?
হ্যাঁ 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 সে তো বটে বাবা, হ্যাঁ 100 বার।
যেহেতু আপনারাও একটু দেখবেন মাঝে মধ্যে কি অসুবিধা হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? তারপরে আমি আবার আসবো পরে, ঠিক আছে?
হ্যাঁ বেশ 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 বাবা, বেশ বেশ।
খুশি হয়েছেন তো আপনি?
হ্যাঁ বাবা, খুশি হয়েছি।
বেশ, আবার আমি আসবো পরে, ঠিক আছে? আসি তাহলে আজকে। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ। হুম।